কেমন নবী আপনি আমি পাইলাম, তারপরে আপনি আমি এই নবীজির শান মান আপনি আমি বুঝি না, ওই নবীর ইজ্জত, ওই নবীর সুন্নাত আপনি আমার ভিতরে আজকে সমাজের ভিতরে নাই, পরিবারের ভিতরে নাই, নিজের ভিতরে নাই। আজকে যদি নবীর পরিপূর্ণ আদর্শ আপনি আমার ভিতরে থাকতো, গোটা সমাজ পরিবর্তন হয়ে যেত, গোটা রাষ্ট্র পরিবর্তন হয়ে যেত, গোটা পরিবারই পরিবর্তন হয়ে যেত। বলে আবু জাহেল উতবা সাইবা যারা মানতে পারে নাই, নবীদের চাচা হওয়া সত্ত্বেও যেমন জান্নাতে যাইতে পারবে না, যারা আজও দুনিয়াতে নবীজির বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনকে যারা মানবে না, রাসূলকে যারা মানবে না, সুন্নাহকে যারা মানবে না, আল্লাহ ওলিদেরকে যারা মানবে না, আল্লাহর কোরআনকে যারা মানবে না, যেরকম ভাবে আবু জাহেল উতবা সাইবারা দুনিয়াকে বেজ্জতি হয়ে দুনিয়াতে লাঞ্ছিত হয়ে মারা গেছে, তাদেরকেও দুনিয়া থেকে আল্লাহ তাআলা লাঞ্ছিত লাঞ্ছিত করে দুনিয়া থেকে শেষ বিদায় দিবেন। বলেন ঠিক কিনা? ও মক্কার মহিলারা, তোমরা শোনো, আমি আমেনা তোমাদেরকে শোনাই, দুনিয়ার মধ্যে যদি মহিলারা যখন গর্ভবতী হয়ে যায় তখন তারা তাদের মধ্যে বমি বমি একটা ভাব আসে, তারা সইতে পারে না, খাইতে পারে না, কিছুই তাদের কাছে ভালো লাগে না। আমেনা বর্ণনা করে, আমার মুহাম্মদ যখন আমার গর্ভের মধ্যে আসছে, আমি তখন আমার বমি আসবে দূরের কথা, আমি কোনোদিন অনুভবে করতে পারি নাই। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আব্দুল মুত্তালিব বলে, ও আমেনা, তুমি কেমন সুগন্ধি আতর ব্যবহার করো, মক্কার মধ্যে তুমি যখন রাস্তার মধ্যে বের হও, আমি মক্কার মধ্যে একজন দামি একজন মানুষ, আমাকে মানুষ কান কাটা গেল, মানুষ আমাকে এরকম ভাবে বলা বলি করতে থাকে, তোমার ছেলে দুনিয়া থেকে চলে গেছে, তোমার পুত্রবধূর শরীরের মধ্যে এমন কি আতর মাখে যে আতরের কারণে সর্ব মক্কার মধ্যে চলে গেল। আমেনাকে জিজ্ঞাসা করলো আব্দুল আমেনা, তোমার শরীরের মধ্যে কি আতর মাখো আমাদেরকে বলো। বলে আমি আতর মাখি না, আপনি আমার সাথে আসেন। এরকম ভাবে গোসলখানার মধ্যে গেলেন, গিয়ে দেখেন গোসলখানার গোসলখানার মধ্যেও এরকম ভাবে সুগন্ধি বাইর হইতে লাগলো। বলেন সুবহানাল্লাহ। এরকম ভাবে তুতু নিক্ষেপ করছে, জমিন থেকে এরকম ভাবে সুবাস বাইর হইতে লাগলো। বলেন সুবহানাল্লাহ। আমেনা ডাক দিয়া বলেন, ও আমার ও আমার বাবা এবং মা, এই সুগন্ধি আমি ব্যবহার করি নাই, এই সুগন্ধি আমার গর্ভের মধ্যে যখন আমার সন্তান আসছে, ওই দিন থেকে আমার পেট থেকে ওই সুগন্ধি বাইর হইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীর মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে গর্ভের মধ্যে নিয়া যখন কূপের মধ্যে পানি উঠাইতে যায়, পানি উঠানোর সময় পানি আনতে দেরি হয়, কূপের কাছে এরকম ভাবে দাঁড়াইতে দেরি হয়, কূপের পানি নিচ থেকে উপরে আসতে দেরি করে না। বলেন সুবহানাল্লাহ। অন্যান্য বান্ধবীরা, আমেনার বান্ধবীরা বলতে থাকে, ও আমেনা, তোমার পায়ে ধরি হাতে ধরি তুমি কূপের কাছ থেকে চলে যাও না, তুমি যতক্ষণ যতক্ষণ পর্যন্ত কূপের কাছে দাঁড়িয়ে থাকবা ততক্ষণ পর্যন্ত পানি উপরে থাকবে, তুমি দাঁড়িয়ে থাকো, আমাদের ডেক কলসিগুলি যা বসে আছে আমরা ঘুরিয়ে নেই। এরকম ভাবে নবীর রহমত প্রকাশ পাইতেছিল। বলেন সুবহানাল্লাহ। কেমন নবী আপনি আমি পাইলাম, তারপরে আপনি আমি এই নবীজির শান মান আপনি আমি বুঝি না, ওই নবীর ইজ্জত, ওই নবীর সুন্নাত আপনি আমার ভিতরে আজকে সমাজের ভিতরে নাই, পরিবারের ভিতরে নাই, নিজের ভিতরে নাই। আজকে যদি নবীর পরিপূর্ণ আদর্শ আপনি আমার ভিতরে থাকতো, গোটা সমাজ পরিবর্তন হয়ে যেত, গোটা রাষ্ট্র পরিবর্তন হয়ে যেত, গোটা পরিবারই পরিবর্তন। যারা নবীজিকে মানতে পারছে, আবু জাহেল উতবা সাইবা যারা মানতে পারে নাই, নবীজির চাচা হওয়া সত্ত্বেও যেমন জান্নাতে যাইতে পারবে না, যারা আজও দুনিয়াতে নবীজির বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনকে যারা মানবে না, রাসূলকে যারা মানবে না, সুন্নাহকে যারা মানবে না, আল্লাহ ওলিদেরকে যারা মানবে না, আল্লাহর কোরআনকে যারা মানবে না, যেরকম ভাবে আবু জাহেল উতবা সাইবারা দুনিয়াকে বেজ্জতি হয়ে দুনিয়াতে লাঞ্ছিত হয়ে মারা গেছে, তাদেরকেও দুনিয়া থেকে আল্লাহ তাআলা লাঞ্ছিত লাঞ্ছিত করে দুনিয়া থেকে শেষ বিদায় দিবেন, বলেন ঠিক কিনা? এজন্য আমরা সর্ব অবস্থায় কোরআনের কথা মানব, রাসূলের পক্ষে থাকবো, রাসূলের সুন্নাহ মোতাবেক আল্লাহ তাআলা সকলের জিন্দেগি পরিচালনা করা তৌফিক দান করুক।